সকলের ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করব। আমার রেসিপি হচ্ছে পাট শাকের ঝোল, দারুণ স্বাদে, কোনো রকম কথা হবে না। পাট শাকটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটু রসুন দিতে হবে বেশি করে। এবার রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে পাট শাকগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার পরে আমি একটু জল দিয়ে সিদ্ধ করতে হবে। আমি তো প্রথম এসব দেখে তো আমি ভাবতাম বাবা পাট শাকের ঝোল করে এরকম হয়, আমার তো জানা ছিল না। শাক হয় ভাজা খাবো, তরকারি খাবো। স্বাদ মতন লবণ দিয়ে একটু হালকা মিষ্টি দিয়ে কমপ্লিট হয়ে গেল পাট শাকের ঝোল। বাঁকুড়ার লোকেরা খুব খায়, আমার শ্বশুরবাড়ি বাঁকুড়ায়, ওরা এই পাট শাকের ঝোল রান্না করে, দুর্দান্ত খেতে। গরম ভাতে রুটিতে কোনো রকম কথা হবে না। বাড়িতে অবশ্যই অবশ্যই একবার হলে ট্রাই করবেন আর ছোট্ট করে লাইক করে পাশে থাকবেন।